হ্যালো ফ্রেন্ডস, তো সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে সকাল সকাল উঠেই ভাবছি যে একটা ব্লগ করব, তার জন্যই সকাল সকাল উঠে মোবাইলটা নিয়ে নিলাম। আর এখন বাজে হচ্ছে সকাল সাতটা। আজকে একটু তাড়াতাড়ি উঠলাম, কারণ অনেক কাজ আছে, সেগুলো করতে হবে। তো আজকে সারাদিনে কি কি করি সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো স্টার্ট করা যাক।
এই যে এখানে বরমশাই হচ্ছে সকাল সকাল উঠেই আজকে আমাকে কি বলে খাওয়াবে। তো দেখলাম যে কুলেখাড়া পাতা তুলছে, আর এটা খেলে খুবই ভালো। সত্যি আমি এর আগেও খেয়েছিলাম, খুবই উপকার হয়। এর আগেও আমার প্রেশার অনেক লো হয়ে গেছিলো, প্লাস যখন শরীর খারাপ ছিল ডাক্তার বলেছিল রক্ত কম আছে, তো আমি অন্য ওষুধ না খেয়ে কুলেখাড়া পাতার রস খেয়েছিলাম। বেশ কয়েকদিন খাওয়ার পরে সেটা পূরণ হয়ে গেছে। তো তাই বাড়িতে যেহেতু আছে, আগে ছিল না, তো কিনে এনে খাওয়া খাওয়া হতো, সেখান থেকেই গাছ লাগিয়েছিলাম, তো অনেক হয়ে গেছে দেখো আমাদের, এখন চাইলে আমরাও বিক্রি করতে পারবো। তো যাই হোক, বিক্রি তো আর করবো না, আমরা নিজেরা খাওয়ার জন্যই লাগে। তো সব সময় তো সময় হয় না খাওয়ার। তো আজকে রবিবারের দিন, তো সেহেতু সকালবেলা বাড়িতেই থাকি, সারাদিনটা বাড়িতেই থাকি, বিকেলে দোকানে যাওয়া হয়। তো ছেলের স্কুলও থাকে না, এর জন্য বর বলছে যে আজকে চলো দুজনেই খাবো। তো বরই তুলে নিয়ে আসলো, ধুয়ে তারপরে মিক্সারে দিয়ে দিচ্ছে। তো রসটা করার পর সত্যি এই দেখো খুব সুন্দর একদম সবুজ। অনেকে আবার ভাজা করেও খায়, শাক খায়, অনেকভাবেই খাওয়া যায়। তো সবথেকে ভালো যেটা সেটা হচ্ছে কাঁচা পাতার রস করে খাওয়া, মানে এটাতে হচ্ছে মানে খুব ভালো উপকার হয়। আর দেখো অনেকটা রস করে নিয়েছে। আর এটা তোমরা হয়তো আমার মুখটা দেখে ভাবছো যে এটা খেতে হয়তো তেতো বা অন্যরকম কিছু, কিন্তু না, সত্যি একদমই অন্যরকম টেস্ট। এটা হচ্ছে তোমার জলের মতো, এটার কোনো তেতো নেই, মিষ্টি বা কোনো স্বাদ নেই আর কি, জলের মতো লাগে। যে সকালবেলা যেহেতু খাচ্ছি খালি পেটে, তো একটু কেমন যেন লাগছিলো, তাই মুখটা এমন করেছিলাম। সকালের যাই হোক এটা করে সকালের কাজ সেরে নিয়ে রান্না করতে হবে, যেহেতু রাতের বেলায় রুটি খেয়েছিলাম, সকালে সত্যি প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, যেহেতু আজকে একটু আগেই ওঠা হয়ে গেছে, সাতটা মানে আমার কাছে অনেকটাই আগে। তো নটার সময় রান্না বসিয়েছি। ছেলের জন্য মোবাইলটা সেভাবে নিয়ে সব ভিডিও করা হয় না, তো তার মাঝে যতটুকু পারি করে নিই। তো সকালে রান্না হচ্ছে ভেন্ডি ভাজি আর কচুর লতা শুকনা মাছ দিয়ে করেছিলাম। কার কার শুকনা মাছ প্রিয় কমেন্টে জানিয়ে দিও, আমার তো সত্যিই খুবই প্রিয়। সকালবেলা সেটা দিয়ে খাওয়ার পর তারপরে বাড়িতে মাছ নিয়ে এসেছিলো, তো সেখান থেকে মাছ নিয়ে নিলাম, সেটা দুপুরে রান্না করেছিলাম, দুপুরে খাওয়া হয়েছিল। তারপর খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে বিকেলে আবার দোকানে চলে এলাম। যেহেতু বেড়াতে গিয়েছিলাম, অনেক কয়দিন দোকানে আসা হয়নি। আর দেখো দোকানের কি অবস্থা, ধুলো বালিতে চারপাশ কি নোংরা হয়ে গেছে, আমার অনেকটা সময় লেগেছিলো।